Percentage এর অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ টাইটেল আসলে কোনটি? তোমরা যদি এই প্রশ্ন নিয়ে প্রসঙ্গে আমাকে প্রশ্ন করো তাহলে পার্ট ফোরকে ইম্পর্টেন্ট বলতে হচ্ছে, যেহেতু তিনবার প্রাইমারিতে প্রশ্ন হয়েছে, শিক্ষক নিবন্ধনেও দুই তিনবার প্রশ্ন হয়েছে, কাজেই সেটাকে লেস ইম্পর্টেন্ট বলার আসলে সুযোগ নেই। প্রতিটি বিষয়েই ইম্পর্টেন্স ক্যারি করে। হ্যাঁ, আবার দেখো part-06, সেখানে তেতাল্লিশতম বিসিএস এর প্রশ্ন রয়েছে, বিয়াল্লিশতম বিসিএস এর প্রশ্ন আছে, সো এটিও ইম্পর্টেন্স ক্যারি করে। তো এখান থেকে আমি দু একটা অঙ্ক করার মধ্য দিয়ে তোমাদের একটু কনসেপ্টটা দিয়ে দেওয়ার চেষ্টা করি যে how to calculate. R part seven থেকে মোটামুটি একটু নিয়মের মধ্যে আছে, সিক্স পর্যন্ত একটু কঠিন অঙ্ক। So let's start question type six. আমি কি লেখা আছে দেখো, শতকরাকে ভাঙিয়ে সুনির্দিষ্ট সংখ্যা নির্ণয়ের কথা বলা হয়েছে, যদিও টাইটেলটা শতকরাকে ভাঙিয়ে সুনির্দিষ্ট সংখ্যা নির্ণয়, মানে জাস্ট percentage ক্যালকুলেশন করা। কিভাবে আমি করি দু একটা দেখো, এই টাইপের বৈশিষ্ট্যটা একটু বলে রাখি। সাপোজ বলা হলো কোনো একটি গ্রামে চল্লিশ percentage হলো পুরুষ আছে, তাহলে বুঝে নিতে হবে সিক্সটি percentage মহিলা আছে। কোন একটি গ্রামে ছাত্রছাত্রীদের সত্তর percentage মেয়েরা, তাহলে বুঝে নিতে হবে বাকি থার্টি পার্সেন্ট ছেলেরা। এই যে ভাইস ভার্সা। মোট ভোটারদের মধ্যে উপস্থিত হয়েছে নাইনটি percentage, তাহলে বুঝতে হবে অনুপস্থিত ছিল টেন percentage, লেখা থাকবে না। এটি হলো এই ভার্সনটার বৈশিষ্ট্যটাই এমন, তোমাকে একটা লেখা থাকবে আর একটা বুঝে বুঝে নিতে হবে। সো যারা পড়ালেখা করে তেতাল্লিশতম বিসিএস এর এই প্রশ্নটা দেখো, ছাত্র যারা স্টাডি করে তাদেরকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটি হলো আন্ডার গ্রাজুয়েট, জাস্ট ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করা, আবার গ্রাজুয়েশন কমপ্লিট করা, আবার আছে পোস্ট গ্রাজুয়েট ডক্টরেট করা। তিন শ্রেণীর পড়ালেখার কথা এখানে বলা হয়েছে। কিভাবে ভাগ করা হয়েছে অঙ্কগুলো আমরা একটু দেখি। কোনো প্রতিষ্ঠানে চল্লিশ পার্সেন্ট কর্মচারী আন্ডার গ্রাজুয়েট, এখন বাকি ষাট ষাট যে সব গ্রাজুয়েট এটা বলা যাবে না, ওর মধ্যে পোস্ট গ্রাজুয়েটও থাকতে পারে। তাহলে এইটি একটু খেয়াল কর, গ্রাজুয়েট কতজন, আমি একটু ইংলিশে লিখলাম, আন্ডার গ্রাজুয়েট নাকি গ্রাজুয়েট, দুঃখিত আন্ডার গ্রাজুয়েট। হ্যাঁ, আন্ডার গ্রাজুয়েট লেখা আছে ফোরটি percentage. তাহলে অবশিষ্ট যারা আছে, অবশিষ্টের মধ্যে গ্রাজুয়েটও আছে, পোস্ট গ্রাজুয়েটও আছে। অবশিষ্ট আছে আর কতজন? ষাট জন। একশো percentage যদি মোট জনসংখ্যা হয়ে থাকে আর ফোরটি percentage যদি আন্ডার গ্রাজুয়েট হয়ে থাকে, তাহলে বাকি আছে আর ষাট জন। এই ষাট জনের মধ্যে আবার গ্রাজুয়েট কতজন দেখো, গ্রাজুয়েট অবশিষ্ট কর্মচারীদের চল্লিশ জন যাওয়ার পরে অবশিষ্ট থাকে ষাট জন। এই ষাট জনের আবার অর্ধেক ফিফটি percentage হলো গ্রাজুয়েট। ষাট জনের পঞ্চাশ percentage মানে তিরিশ percentage বা তিরিশ জন, এটা গ্রাজুয়েট। তাহলে পোস্ট গ্রাজুয়েট কত? ডক্টরেট করে কে বলতে পারবে? মোট তো একশো জন মিলতে হবে। টোটাল পপুলেশন হান্ড্রেড percentage, সে গ্রাজুয়েট ফোরটি percentage মানে ধরলাম চল্লিশ জন আন্ডার গ্রাজুয়েট, দুঃখিত। তাহলে বাকি ষাট জনের মধ্যে চল্লিশ জন যদি আন্ডার গ্রাজুয়েট হয়, বাকি ষাট জনের ফিফটি percentage মানে তিরিশ জন গ্রাজুয়েট। তাহলে চল্লিশ আর তিরিশ সত্তর, আর পোস্ট গ্রাজুয়েট কতজন?
তিরিশ জন।
তিরিশ জন।
সংখ্যায়ও বলা যেতে পারে, percentage এও বলা যেতে পারে। তাহলে এই জায়গাটা আমরা বুঝতে পারছি কিনা একটু খেয়াল করি। তিনটে ক্যাটাগরিতে শিক্ষা ব্যবস্থাকে মেজার করা হয়েছে। আন্ডার গ্রাজুয়েট চল্লিশ পার্সেন্ট কর্মচারী, বুঝে নিলাম বাকি ষাট percentage গ্রাজুয়েটও হতে পারে, পোস্ট গ্রাজুয়েটও হতে পারে। প্রশ্ন লিখেছে অবশিষ্ট যে ষাট জন ছিল তার মধ্যে পঞ্চাশ percentage গ্রাজুয়েট, তো পঞ্চাশ পার্সেন্ট করে তিরিশ percentage বা তিরিশ জন হয়েছে গ্রাজুয়েট। তাহলে বুঝে নিলাম চল্লিশ আর তিরিশ সত্তর, আর বাকি থার্টি পার্সেন্ট পোস্ট গ্রাজুয়েট। প্রশ্নকর্তা বলে দিলেন বাকি থার্টি পার্সেন্ট মানে অবশিষ্ট একশো আশি জন নাকি পোস্ট গ্রাজুয়েট। তো percentage এর একটি টাইপ তোমাদেরকে আমি শেখাবো, percentage এর লাস্ট তেরো নম্বর টাইপ। ওই টাইপের বৈশিষ্ট্য হলো percentage এর প্রভাব। প্রভাব মানে আমাদের দৃষ্টিকোণ থেকে পোস্ট গ্রাজুয়েট থার্টি percentage, আর প্রশ্নকর্তা লিখে রাখছে এটার অর্থ নাকি একশো আশি জন, প্রশ্ন লেখা আছে দেখো, অবশিষ্ট একশো আশি জন পোস্ট গ্রাজুয়েট, অথচ আমাদের কাছে পোস্ট গ্রাজুয়েট কত? থার্টি পার্সেন্ট, আর প্রশ্ন লেখা আছে থার্টি পার্সেন্ট মানে একশো আশি জন। এবং জানতে চাওয়া হয়েছে তাহলে গ্রাজুয়েট কতজন, তো গ্রাজুয়েটও তো থার্টি পার্সেন্ট, কাজে গ্রাজুয়েটও একশো আশি জন। যদি বলতো মোট ছাত্র কত, তাহলে আমরা ক্যালকুলেশন করতাম তিরিশ percentage এ একশো আশি জন, এক percentage এ কত, আর মোট ছাত্র একশো percentage এ কত। কিন্তু মোট ছাত্র না জানতে চেয়ে বলেছে গ্রাজুয়েট কত percentage, গ্রাজুয়েটও থার্টি পার্সেন্ট, আবার থার্টি percentage এ একশো আশি গুণ তিরিশ, নিচেও তিরিশ আছে, তিরিশ তিরিশ কেটে দিলে একশো আশিই থাকবে। এটা ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, এই কারণে এখানে থার্টি percentage এ একশো আশি জন মানে এখানকার থার্টি percentage ও একশো আশি জন। সো আশা করি কেউ কেউ ধরতে পারছো, বাকিরা একটু রেকর্ডিং দেখে বোঝার চেষ্টা করো। বিসিএস এর প্রশ্ন তো একটু ক্রিটিক্যাল করার চেষ্টা মাত্র। এইটি থ্রি দেখো, বড় আল ইমরান কে আসো, পপি খাতুন খুলনা, দোলা সর্দার খুলনা, পড়ে শোনাও দেখি তিনজনের মধ্যে একজন আমাদের।
একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রী আছে, যার মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র। সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত?
তোমার কি মনে হয় ছাত্র যদি চল্লিশ হয় ছাত্রী কত percentage?
ষাট percent.
Percentage বলো, ষাট percentage. এই কনসেপ্টটা বুঝলেই হবে। এইটটি থ্রি দেখো মোট কত আছে যাই হোক না কেন, স্পষ্ট করে বলা আছে ছাত্র ফোরটি percentage, তাহলে আমরা বুঝে নিব বাকি হলো ছাত্রী সিক্সটি percentage. প্রশ্নকর্তা বললেন মোট ছাত্রছাত্রী ছয়শো চল্লিশ জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা কত? তো ছাত্রী তো ষাট percentage, সরাসরি ষাট percentage করে দাও, ছয়শো চল্লিশে ষাট percentage, দুটো শূন্য কেটে দিলাম, গুণ করলে সরাসরি তিনশো চুরাশি জন উত্তর হয়ে গেল। তাহলে এই যে ভাইস ভার্সা প্রসঙ্গটা বুঝতে হবে, ছাত্র যা ছাত্রী ঠিক তার উল্টা, পুরুষ যত মহিলা বাকিটা, গ্রাজুয়েট যত আন্ডার গ্রাজুয়েট তার উল্টা। কিন্তু বিসিএস প্রশ্নটা একটু কঠিন, কারণ শিক্ষা ব্যবস্থাকে তিন স্তরে ভাগ করেছে, graduate, under graduate, post graduate. যদি দুইটা লেভেল করতো এক ক্লিকে উত্তরটা হয়ে যেত। সো এটি ছিল এইটটি থ্রি এবং এইটটি ফোর। আমরা মুখে মুখে উত্তর বলো দেখি, কেউ একজন উইলিংলি মুখে মুখে উইদাউট ক্যালকুলেশন আমাদেরকে পড়ে একটু বোঝাও দেখি।
স্যার বলবো?
হ্যাঁ শিওর,
একটি ক্লা একটি বিদ্যালয়ে তিরাশি নাকি চুরাশি? চুরাশি। একটি বিদ্যালয়ে চারশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে আটচল্লিশ পার্সেন্ট ছাত্রী, তার মানে বাকি বান্ন পার্সেন্ট হচ্ছে ছাত্র। ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কত? তাহলে বান্ন পার্সেন্টে একশো দিয়ে হচ্ছে বান্ন পার্সেন্ট চারশো পঞ্চাশ গুণ হচ্ছে বান্নর বাই হচ্ছে একশো।
ধন্যবাদ যে তুমি বাহান্নটা বলতে পারছো এই কারণে তোমাকে ধন্যবাদ। তুমি বলতে পারছো যে ছাত্রী যদি আটচল্লিশ হয় ছাত্র বাহান্ন, তাহলে মোট ছাত্র ছাত্রী আছে চারশো পঞ্চাশ জন, এর মধ্যে ছাত্র কত? ছাত্র বাহান্ন করে দিলে উত্তর হয়ে যাচ্ছে, হ্যাঁ বাহান্ন percentage. আর ক্যালকুলেশন তোমরা পারো আশা করি, দুইশো চৌত্রিশ জনই বের হয়ে যাবে। হ্যাঁ, সো এভাবে এই অঙ্কগুলো সবই করবে, এটা বাসার হোমওয়ার্ক থাকলো। তবে আরেকটি প্রশ্ন রয়েছে, আমরা দেখলাম বিয়াল্লিশতম বিসিএস এর একটু মেন্টাল অ্যাবিলিটি টাইপের প্রশ্ন। তোমরা এখানে দেখে আমাকে বলো আর কোনোটা করে দিলে তোমাদের সুবিধা হয় কিনা, এক নজর দেখে বলো। দুঃখিত, আমরা করাচ্ছিলাম এইটটি থ্রি করলাম, এইটটি ফোর মুখে মুখে এসে বললো, এইটটি সিক্স কি করাতে হবে? এক নজর দেখে বলো। অফলাইনের ছাত্ররা বলেছিল এটা করে দিন তোমাদের, সেটা করে দিই। এবং কি মোহাম্মদ রিয়াজ কি আছে নাকি ঘুমাচ্ছে? মোহাম্মদ রিয়াজ, আব্দুল আব্দুল মুত্তালিব আছে তোমরা?
স্যার আমি আছি।
রায়হান একজন পড়ো সিনিয়র।
স্যার
জি স্যার, আছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে পড়তে হবে তো, না পড়লে তো ঘুমাই পড়বে। Eighty six.
একই বিদ্যালয়ে পঞ্চাশ পার্সেন্টের শিক্ষার্থী ছাত্রাবাসে অবস্থান করে। ছাত্রাবাসে সৌভাগ্যবান।
এবার তুমি বলো তাহলে, ওয়েট ওয়েট ওয়েট, ছেলেমেয়েরা যদি মেয়ে ছাত্রাবাসে ফিফটি পার্সেন্ট থাকে তাহলে আর ছাত্ররা কোথায় থাকে?
স্যার বাড়ি থাকে তাহলে স্যার।
হ্যাঁ ধন্যবাদ। তো ছাত্রাবাসে কত percentage? Fifty percentage. ধন্যবাদ।
পঞ্চাশ পার্সেন্ট।
আর বুঝে নিলাম বাকি ফিফটি percentage কোথায় আছে? বাসা বাড়িতে। ঠিক আছে, বাড়িতে আছে ফিফটি percentage. লিখে নিতে পারি, যদি এর প্রসঙ্গটা নাই, প্রশ্নে দরকার হবে না, তবু আমরা বুঝে নিলাম। যেমন বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করে মেস হোস্টেলে থাকে, মানে ছাত্রাবাসে আছে ফিফটি, আর বাসা বাড়ি থেকেই ক্লাস করে ফিফটি percentage. এবার ওই পঞ্চাশ পার্সেন্টেজের কাহিনী কিভাবে ব্যাখ্যা করেছে দেখো। ওই পঞ্চাশ percentage মানে পঞ্চাশ জনও ভাবা যাবে। ছাত্রাবাসে যারা থাকে ওই পঞ্চাশ জনের মধ্যে সৌভাগ্যবান আছে বা ষাট পার্সেন্ট শিক্ষার্থী যারা একক কক্ষ পেয়েছে, সিঙ্গেল রুমে থাকে। তাহলে একক কক্ষ যারা পেয়েছে তাদেরকে সৌভাগ্যবান ছাত্র বলা হয়েছে। তাহলে সৌভাগ্যবান ছাত্র কতজন একটু আমরা দেখি। সৌভাগ্যবান ছাত্র এই যে যারা মেসে থাকে ফিফটি percentage, এদের মধ্যে আবার ষাট percentage আছে সিঙ্গেল রুম পেয়েছে, তাদেরকে সৌভাগ্যবান বলা হয়েছে। তো পঞ্চাশে ষাট percentage হয়েছে পাঁচশো তিরিশ জন বা তিরিশ percentage, এরা সৌভাগ্যবান। তাহলে বলো তো হতভাগ্য কতজন? কে বলবে?
বিশ জন।
স্যার কুড়ি পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট। বিশ পার্সেন্ট।
সত্তর জন।
কুড়ি পার্সেন্ট। অনেকে বলেছে কুড়ি পার্সেন্ট, ধন্যবাদ। পঞ্চাশ তো বাড়িতে থাকে, তাদের নিয়ে কোনো কথা নেই, কিন্তু যে যারা ছাত্রাবাসে থাকে ফিফটি পার্সেন্ট, তাদের মধ্যে সৌভাগ্যবান সিঙ্গেল রুম পেয়েছে থার্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট হলো দুর্ভাগ্য, মানে হতভাগ্য।
বিশ পার্সেন্ট।
এবার আসো, প্রশ্নকর্তা বলেছে যদি সৌভাগ্যবান শিক্ষার্থীর সংখ্যা তেরোশো পঞ্চাশ জন হয়, আমরা দেখলাম সৌভাগ্যবান শিক্ষার্থী থার্টি percentage, আর প্রশ্নে লেখা আছে এটা না মানে নাকি তেরোশো পঞ্চাশ জন। ছাত্রাবাসে গুণে দেখা গেল সিঙ্গেল রুমে আছে তেরোশো পঞ্চাশ জন, আর পার্সেন্টেজে দেখা গেল তিরিশ percentage. তাহলে শর্ত মতে খেয়াল করো, শর্ত মতে এই থার্টি percentage মানে নাকি তেরোশো পঞ্চাশ জন, তাহলে সেই হিসেবে এক percentage মানে কিন্তু একটু কম হবে, তেরোশো পঞ্চাশ ডিভাইডেড বাই তিরিশ। আর বলছে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের মোট শিক্ষার্থীর সংখ্যা তো হান্ড্রেড পার্সেন্টেজই আছে, অর্থাৎ মোট শিক্ষার্থী একশো পার্সেন্টেজে কত?
একশো দিয়ে গুণ।
এই যে পার্সেন্টেজের প্রভাব আমি যেভাবে করাচ্ছি, এক percentage মানে এক বাই একশো লিখছি না, তিরিশ percentage মানে তিরিশ বাই একশো লিখলাম না, এই যে পার্সেন্টেজের ইফেক্টটা কিভাবে ক্যালকুলেশন করি এটা আমি তোমাদেরকে শেখাবো পার্ট তেরোয় যেয়ে। এটা ক্যালকুলেশন করলে তোমরা ঠিকই পঁয়তাল্লিশশো জন মোট স্টুডেন্ট পেয়ে যাবে।
তাহলে সৌভাগ্যবান ছাত্র আমরা জানি থার্টি পার্সেন্ট সিঙ্গেল রুমে, আর রুমে যে গুণে দেখা গেল তেরোশো পঞ্চাশ জন। এটা দ্বারা প্রমাণ হলো তিরিশ percentage মানে তেরোশো পঞ্চাশ, সেই হিসেবে এক percentage এ কত আর মোট শিক্ষার্থী হান্ড্রেড percentage এ কত। তো এই percentage এর প্রভাবে percentage ভাঙাতে হয় না, শুধু ঐকিক নিয়মের স্টাইলে দেখিয়ে দিতে হয়। এবং এটা হলো সব থেকে ম্যাথমেটিক্সের সহজ বিধি, এই percentage ক্যালকুলেশন। এবার বলো, আমার মনে হয় তাহলে এই টাইপটাও তোমরা বুঝে গেছো আমি কয়েকটা করার মধ্য দিয়ে। part-six, আমরা কি এখন পার্ট সেভেনে যাবো নাকি উননব্বই নাম্বার আমি করে দিব?
মনে হয় না।
স্যার উননব্বই আপনি করে দেন।
এখন মনে হয় না।
হ্যাঁ, তোমরা বলতে বলতে সময় নষ্ট করে ফেলবে, তার থেকে আমি করে দিই। এইটি এইটি নাইন percentage এর অধ্যায়টা একটু বড় অধ্যায়, আড়াইশো তিনশোটা অঙ্ক বাংলাদেশে এই পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন চাকরিতে আসতে দেখা গেছে। আমরা এমনভাবে কম্পোজ করেছি আমাদের বইয়ে নাই এমন প্রশ্ন বাইরে খুব কম খুঁজে পাবে, ইভেন অন্যান্য কোথাও বইয়ে নাই, কিন্তু আমরা কম্পোজ করে ফেলেছি ইনশাল্লাহ। পঁচিশ সাল আপডেটেড প্রশ্ন। উননব্বই নাম্বারটা এই নিয়মের কোনো প্রশ্ন না, এটা একটা মানসিক দক্ষতা বা তোমার সেন্স, তুমি মাসিক মোবাইল ফোনের বিল দিতে পারো কিনা এটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। বলা হয়েছে আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে চারশো বিশ টাকা। ভালো কথা, মোবাইল কোম্পানিকে প্রতি মাসে চারশো কুড়ি টাকা আমি বিল দিই। কোম্পানি হঠাৎ বললো এক বছর পরে দশ পার্সেন্ট বিল বৃদ্ধি করে দিল আমাকে, তাহলে চারশো কুড়ি দিচ্ছিলাম খুশি না, প্লাস ভাড়া বাড়ানোর মতো বিল বাড়ানো হলো চারশো কুড়ি টাকা দশ percentage, মানে দশ বাই একশো। চারশো কুড়ি তো দিচ্ছি, প্লাস চারশো কুড়ির উপর দশ পার্সেন্ট বাড়িয়ে আরো বিয়াল্লিশ টাকা বেড়ে গেল, তাহলে এখন ভাড়া দিচ্ছিলাম চারশো বাষট্টি টাকা, মাসিক বিল দিচ্ছিলাম মোবাইল ফোনে। কিন্তু আরো ছয় মাস পরে এসে বললো আবার বাড়িয়ে দেন, বিশ পার্সেন্ট বৃদ্ধি করে দিল, চারশো বাষট্টি দিচ্ছি সেটাতেও খুশি না, এই চারশো বাষট্টি টাকার উপরে আবার বিশ percentage বাড়িয়ে দেওয়া হলো, তাহলে চারশো বাষট্টি তো আছেই, প্লাস বিশ percentage মানে বিশ বাই একশো, শূন্য একটা করে কেটে দিলাম, দুই এককে দুই, পাঁচ দুকোনি দশ, চারশো বাষট্টি ভাগ ফাইভ। সরি টু সে অঙ্কটা একটু ক্যালকুলেশন কঠিন, অঙ্ক কঠিন না। তো পাঁচ লসাগু, পাঁচ দুইটাকে গুণ করো, এটা যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলে প্রশ্নে যে অপশানে যে উত্তর আছে সেটা তোমরা পেয়ে যাবে।
আমি উত্তর লিখে ছেড়ে দিলাম, কারণ মনে রাখবে কিছু প্রশ্ন পরীক্ষার হলে তোমরা ক্যালকুলেশন করতে যেয়ে তোমরা ঘেমে যাবে। শুধু তোমরা যদি আমাকে বলো স্যার আমরা তাহলে কি করবো, আমি টেকনিকটা শুধু বলে দিই, তোমাদের কিছুই করতে হবে না। উপরে যোগটা তো তোমরা পারো, এরপর পাঁচ দিয়ে ভাগ করবে, ভাগ করলে দশমিক আসবে, কাটাকাটি করা যাবে না অঙ্কটা। পাঁচশো চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা উত্তর মিলে যাবে। আমি কিভাবে ক্যালকুলেশন করেছি পরে রেকর্ডিং দেখে ঠিক করে নিও। তাহলে এটি ছিল percentage এর পার্ট কত, সিক্স এর সলিউশন।
উননব্বই।
হ্যাঁ, কত পর্যন্ত উজ্জ্বল? তাহলে হোমওয়ার্ক থাকলো এইটি নাইন, আরেকটু পড়ানো যেতে পারে পার্ট সেভেন।